এখন আমরা আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট সম্পাদ্য নিয়ে আলোচনা করছি। এখানে দেওয়া আছে একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ ত্রিশ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর দুই সেন্টিমিটার, ত্রিভুজটি আঁকো। আমাদের এখানে ভূমি ফাইভ সেন্টিমিটার ধরে নিলাম, ত্রিভুজটি আঁকো। এটা আমাদের অবশ্যই আসবে পরীক্ষায়, খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ দিয়ে দেখো। তাহলে আমাদের ভূমি পাঁচ সেন্টিমিটার, ভূমি পাঁচ সেন্টিমিটার এ, অপর দুই বাহুর অন্তর দুই সেন্টিমিটার, আমরা এস দিয়ে নিলাম এবং একটি কোণ ত্রিশ ডিগ্রি। এই কোণগুলো অবশ্যই আমরা চাঁদা ছাড়া আঁকবো, শুধুমাত্র পেন্সিল কম্পাস দিয়ে কোণগুলো অঙ্কন করব, তাহলে আমাদের টিচাররা আমাদেরকে ভালো করে নাম্বার দিবেন। দেখো প্রথমে আমরা একটা ষাট ডিগ্রি এঁকে নিলাম, এই ষাট ডিগ্রি এইখানে একটা বৃত্তচাপ আঁকি, আবার এই বিন্দুতে বসে একটা বৃত্তচাপ আঁকি, তাহলেই এটা আমাদের তিরিশ ডিগ্রি হয়ে গেল। মনোযোগ দিবা, প্রত্যেকটা সম্পদ ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষা আসবে। এরপর আসো আমরা শুরু করি। যে কোনো রশ্মি বিই নেই, অঙ্কনের বিবরণটা আমার মুখে মুখে পড়ে তোমরা নিয়ে নিও, মুখে মুখে শুনে। যে কোনো রশ্মি বিই নেই, বিই যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান বিসি সমান এ কেটে নেই। এরপরে বি বিন্দুতে সি বি এফ সমান তিরিশ ডিগ্রি আঁকি। এখন আমরা এই কোণের মাপ নিয়ে বি বিন্দুতে সি বি এফ কোণ আঁকবো। দেখো মনোযোগ দাও, আমাদের পরীক্ষায় অবশ্যই এগুলো আসবে। তারপরে এই যে সেকেন্ড মাপটা নিলাম, নেওয়ার পর এখানে বসাইলাম। মোস্ট কমন সম্পাদ্য, খুবই মনোযোগ দিতে হবে তোমাদেরকে। এরপর দেখো এই যে এফ, তাহলে আবার বলি যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ নেই, তারপরে বি বিন্দুতে সি বি এফ এভাবে লিখবা, অ্যাঙ্গেল সি বি এফ সমান থার্টি ডিগ্রি আঁকি। এখন বি এফ থেকে এস এর সমান কেটে নেই, বি এফ থেকে এস এর সমান কেটে নেই, এস এর সমান কেটে নেই বিডি। এরপর আবার আমরা সিডি যোগ করি, সিডি যোগ করি, সিডি আমরা যোগ করব, সিডি যোগ করলাম। এখন সিডি এর লম্ব দ্বিখণ্ডক আঁকবো, অর্থাৎ সিডিকে সমদ্বিখণ্ডিত করব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে পাশে এবং এই পাশে, আবার এখানে বসিয়ে এই পাশে, এই পাশে এবং এই পাশে, উভয় পাশে দিলাম। তারপরে এই লম্ব দ্বিখণ্ডকটা আমরা আঁকলাম। এই যে লম্ব দ্বিখণ্ডকটা বি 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 এফ রেখার এ বিন্দুতে ছেদ করেছে, এসি যোগ করি, এসি যোগ করি, সুতরাং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। তোমরা আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখলে অবশ্যই শিখতে পারবে।